আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আব্দুল্লাহ ইনকিউবেটর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমরা আব্দুল্লাহ ইনকিউবেটরের যে ঠিকানাটি এটা বলে নিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। কেউ যদি সহজে আসতে চান তাহলে উত্তরা আজিমপুর স্থানে নেমে বললেই হবে যে আপনার পাকুরিয়া বাজার তারা মসজিদ। এবং কেউ যদি মেট্রোতে আসেন তাহলে উত্তরা উত্তর স্টেশন নেমে রিক্সায় আসতে পারবেন পাকুরিয়া বাজার তারা মসজিদ বলে। তো ভিউয়ার্স, আমাদের আজকের যে ভিডিওটি করা এটা হচ্ছে যারা এক হাজার পাঁচশো বা তিনশো ডিমের ফুল অটোমেটিক মেশিন চান, যে বড় পরিসরে করতে চাচ্ছেন এবং স্টিল বডি, হাতের কোনো কাজ করতে হবে না, সম্পূর্ণ অটো, আপনি শুধু ডিম বসাই দিবেন, যে কোনো ডিম, যেমন মুরগি, হাঁস, কোয়েল, কবুতর, সকল ডিম বসাই দিলেই আপনার ডিম থেকে বাচ্চা ফুটবে। এবং যে কোনো ডিম আপনি তার নির্দিষ্ট ডেটের মধ্যে ফুটাতে পারবেন। যেমন মুরগি ফুটে থাকে একুশ দিনে, হাঁস ফুটে থাকে পঁচিশ আপনার আঠাশ দিনে এবং কবুতর দিলে আঠারো দিনে ফুটাতে পারবেন। আমি আজকে একটি ইনকিউবেটর দেখাবো যেটা হচ্ছে এক হাজার ডিম দিতে পারবেন একসাথে একটি ইনকিউবেটরে। তো ভিউয়ার্স চলুন, ভিডিওটি একটু বড় হতে পারে, সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যে মেশিনটি দেখাচ্ছি, আগে যদি এই বডিটা সম্পর্কে বলি, এটা হচ্ছে স্টিলের বডি, আপনার হচ্ছে জাপানি শীট বলে। এই মেশিনটার ভিতরে এবং বাহিরে দুই ধারে শীট থাকবে এবং মাঝখানে কক শীট থাকবে এক ইঞ্চি, যাতে টাপটা ধরে রাখে। এবং এই বডিটা আপনি দশ বছর ব্যবহার করলেও আশা করি কোনো সমস্যা হবে না। চারোদিকে আপনার এসএস এর যে অ্যাঙ্গেল দেওয়া থাকে যাতে মেশিনটা ভালো থাকে। এবং মেশিনটার যে বডিটা আমরা ভিতরে এক এক অ্যাঙ্গেল দিয়ে করছি, যে নর্মাল কোনো বডি না, খুব মজবুত করে তৈরি করা হয়েছে। এবং এই মেশিনটাতে যে কন্ট্রোলার ব্যবহার করেছি, ভালো মানের একটি কন্ট্রোলার, এক্স এম আঠারো ডাবল সার্কিট একটি কন্ট্রোলার, যে কন্ট্রোলারটি সবাই চিনেন এবং খুবই জনপ্রিয় একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারের কাজ হচ্ছে তাপমাত্রা অটো তৈরি করা এবং অটোমেটিক হিউমিডিটি এবং অটো টার্নিং, ডিম ঘোরার সময়টাকে সে এই কন্ট্রোলার থেকে নিয়ন্ত্রণ করবে। এবং এই কন্ট্রোলার দিয়ে আপনার মতন আপনি তাপমাত্রা যতটুকু দরকার আপনি সেট করতে পারবেন। আমরা তো নির্দিষ্ট একটা তাপমাত্রা আপনাদের বলে দিব, তারপরও আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। এবং এই কন্ট্রোলারটিতে একটি সুবিধা হচ্ছে, কখনো মেশিনে ওভার টেম্পারেচার হলে আপনার মেশিন থেকে একটি ফ্যানের মাধ্যমে তাপমাত্রা বেশিটা বের করে দিবে। আর যদি আপনার হচ্ছে মেশিনে কোনো প্রবলেম হয়, তাপমাত্রা বা আর্দ্রতা যে কোনো বিষয় প্রবলেম হলে এই মেশিনটা থেকে আপনার একটি সাউন্ড তৈরি করবে যে আপনার মেশিনটাতে প্রবলেম আছে। তো এই বিষয়গুলো সম্পূর্ণ এই কন্ট্রোলার থেকে নিয়ন্ত্রণ করবে। এবং এই কন্ট্রোলারটি আপনারা যখন লাইন দিবেন তখন একটি দুইশো বিশ ভোল্টের আপনার বাসাবাড়ির লাইনেই চালাতে পারবেন। আমরা একটি কেবলে টু পিন সিস্টেম করে দিছি, যার মাধ্যমে আপনি মেশিনটির লাইনটি দিতে পারবেন। এবং এই মেশিনটির যদি আমি ভিতরে বলি কি কি সেট করেছি, এটা হচ্ছে দুই পাল্লার একটি বডি, আপনার দোনো পাশে পাল্লা, দেখেন ভিতরে বাইরে দুই দিকেই শীট এবং এক ইঞ্চি মোটা বডিটা। এবং এখানে হচ্ছে টেরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে টেরেটা আছে এটা আপনি বের করতে পারবেন এবং আবার ভিতরে রাখতে পারবেন, আপনি বের করে ডিম বসাতে পারবেন। এখানে মুরগি বলেন, হাঁস বলেন এবং তিতির, টার্কি সকল ডিম দিতে পারবেন। আর যারা কবুতরের কোয়েল দিতে চান তারা এরকম টেরে ব্যবহার করবেন, এখানে আপনার কবুতর কোয়েল দিতে পারবেন। এই মেশিনটায় আপনার হচ্ছে এখানে তিনশো পিস একটা ট্রেতে আপনার তিনশো পিস কোয়েল দেওয়া যায় এবং এখানে একশো ডিমের একটা ট্রেতে আপনার একশো মুরগি হাঁস দিতে পারবেন। এই মেশিনটিতে আপনার আটশো শ্যাটার এবং হচ্ছে আপনার দুইশো হ্যাচার থাকে, নিচে হেচিং করতে পারবেন, আমাদের হেচিং ট্রে থাকবে যার মাধ্যমে আপনি হেচিং করতে পারবেন দুইশো ডিম। এবং এই মেশিনটিতে কেউ যদি এক হাজার ডিমের একটি মেশিনে কোয়েল ফুটাতে চান তাহলে তিন হাজার ডিম কোয়েল ফুটাতে পারবেন একই সঙ্গে। তো শ্যাটার হ্যাচার দুইটা অপশনেই এই মেশিনটাতে থাকতেছে, আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না এই মেশিনে যে কোনো ডিম ফুটাতে, কারণ আপনি সব ধরনের ডিমের জন্যই কেস থাকতেছে, আপনি যে কোনো ডিমের জন্য কেস ব্যবহার করলেই হবে। এবং মেশিনটাতে আপনার তাপমাত্রা সরানোর জন্য আমরা ব্যবহার করতেছি একটি ফ্যান, যার মাধ্যমে সব দিকে তাপ ছড়িয়ে দিবে। এবং দুইটি লাইট থাকবে, একশো আটের একশো আটের দুইটি লাইট থাকবে, যার তাপমাত্রা অটোমেটিক কন্ট্রোল হবে এবং তাপমাত্রা হয়ে গেলে লাইট বন্ধ হয়ে যাবে। আবার যখন কমে আসবে লাইটটি অটোমেটিক জ্বলবে। আর যদি আমি বলি হাই টেম্পারেচার কখনো হয়ে যায় তাহলে ভিতরে ফ্যানটা চলবে, যার মাধ্যমে হাই টেম্পারেচার কন্ট্রোল করবে। এবং আমরা একটি মোটর ব্যবহার করি চোদ্দ ওয়াটের, যার মাধ্যমে এই ডিমটাকে রোলিং করবে, একবার এদিকে আসবে আর একবার পিছনের দিকে যাবে। এটা নব্বই মিনিট পর পর অটোমেটিক হবে। এখানে হিউমিডিটি সেন্সর এবং টেম্পারেচার সেন্সর থাকবে সম্পূর্ণ মেশিনটাকে কন্ট্রোল করার জন্য। আর কেউ যদি হিউমিডিটি অটো করার জন্য বলে থাকে, আমরা হচ্ছে এটা হিউমিডিটি অটো করার জন্য হিউমিডিফায়ার দিয়ে দিচ্ছি, স্টিল বডির একটি হিউমিডিফায়ার, এটা হচ্ছে স্টিল বডি। এই স্টিল বডির হিউমিডিফায়ারটি এই সকেটে লাগিয়ে দিবেন এবং একটি পাত্রে এখানে পানি দিয়ে রাখলেই এটা থেকে ফকার তৈরি হবে। যতটুকু দরকার হিউমিডিটি বা আর্দ্রতা সেটা এখান থেকে তৈরি করে দিবে। এটা সম্পূর্ণই অটোমেটিক কাজ করবে।
তো একটি মেশিনে অটো টার্নিং, অটো তাপমাত্রা, auto humidity, auto high temperature, এই সম্পূর্ণ কাজগুলো অটোমেটিক থাকবে, আপনার হাতের কোনো কাজ নাই। মুরগি যদি আপনারা বসান তাহলে আঠারো দিন পরে এই ট্রে থেকে নিচে হেচিংয়ে নামাইতে হবে, আমাদের হেচিং ট্রে থাকবে, তো আপনি হেচিংয়ে নামাইতে হবে। আর যদি আপনার হাঁস বসান পঁচিশ দিন পরে এই ট্রে থেকে নিচে হাঁসের ডিম নামাই দিতে হবে। নিচে তিন দিনে আপনার বাচ্চা ফুটে বের হয় আর উপরে ডিমগুলোকে রোলিং করে, তো সেক্ষেত্রে তিন দিন আগে সকল ডিম নামাতে হয়। আর কেউ যদি কোয়েল বসান তাহলে পনেরো দিনের দিন এইখান থেকে ট্রের থেকে কোয়েল নিচে নামাই দিতে হবে ডিমগুলো, কারণ ডিম সবসময় নিচে ফুটে থাকবে, যাকে হ্যাচার বলা হয়। তো এই ডিমগুলো আপনি আমাদের ডেট অনুসারে নিয়ম অনুসারে যদি কাজ করেন তাহলে আপনি সকল ডিম ফুটাতে পারবেন। আর এক সপ্তাহ পরে প্রত্যেকটা ডিম থেকেই আপনি লাইট মেরে ক্যান্ডেলিং করে জানতে পারবেন যে মেশিন থেকে কোন ডিমে বাচ্চা আসছে কি আসে নাই, এটা দেখতে পাবেন। আমরা যেভাবে তৈরি করেছি মেশিনটি আশা করি আপনারা দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটিতে ছোটখাটো যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসিং পাবেন এবং আমাদের কাছ থেকে গ্যারান্টি বলতে এই কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে এক বছরের ভিতরে, সমস্যা হলে আমরা পরিবর্তন করে দিব। আর এছাড়া টুকটাক কাজ আপনারা আমাদের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে সমাধান করতে পারবেন। আল্লাহর রহমতে এই মেশিনগুলোর সমস্যা ওরকম হয় না। তো এই মেশিনটা হচ্ছে এক হাজার ডিমের। এই মেশিনটা এক হাজার ডিমের কেউ যদি করেন তাহলে আমাদের কাছ থেকে এই মেশিনটির দাম আসে তিরিশ হাজার টাকা। আর যদি কেউ এর থেকে ছোট একটু করতে চান পাঁচশো ডিমের, তাহলে এটার দাম আসবে পঁচিশ হাজার টাকা। কেউ যদি তিনশো ডিমের করেন তাহলে আপনার দাম আসবে বিশ হাজার টাকা। আমাদের তিনশো থেকে এই স্টিল বডি মেশিন শুরু হয়। এখন আপনি চাইলে যতটুকু প্রয়োজন শ্যাটার বা হ্যাচার যতটুকুই দরকার আমরা কে আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবেই করে দিতে পারবো। যতটুকু হ্যাচার বা শ্যাটার দরকার সেই অনুসারে আপনার দাম আসবে। তো এই দামটা জানতে বা আপনার চাহিদা জানতে আমাদেরকে কল দিতে হবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন, তাহলে আমরা বিস্তারিত আরো বলে দিব যে আপনি কতটুকু চাচ্ছেন বা আপনার খামারের কতটুকু মুরগি হাঁস আছে, এর উপরে নির্ভর করে একটি মেশিন তৈরি করতে হবে। তো আমাদের নাম্বারে যোগাযোগ করলে সব থেকে ভালো হবে। তো এই মেশিনটা স্টিল বডি, কেউ যদি এটা ঢাকার বাইরে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, ঢাকার ভিতরেও কুরিয়াতে নিতে পারবেন। ঢাকার বাইরে এই মেশিনটার ডেলিভারি ভাড়া যোগ হবে এবং এটা আপনার সম্পূর্ণ আপনারই ডেলিভারি ভাড়া দিতে হবে। এবং আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি সাত দিনের মধ্যে, আপনার অর্ডার দেওয়ার পরে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভিউয়ার্স, কারো যদি এ ধরনের ফুল অটো মেশিন দরকার হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি আমি বলে দিচ্ছি, আমাদের নাম্বারটি হচ্ছে zero one double seven two double zero six two double nine, এই নাম্বারে কল করতে পারেন। এবং আরেকটি নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমাদের গ্রামীণ নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও কল করতে পারেন। আর আমাদের এই মেশিনগুলোর দাম আমি আবার বলে দিচ্ছি, এক হাজার ডিমের একটি মেশিন নিলে আপনি তিরিশ হাজার টাকা নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটাই বলে দিচ্ছি আর একবার, এটা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।